বিরতির পর ফিরে আসলাম। শীতের কামড় রাজ্য রাজ্যে, তারই সঙ্গে আবহাওয়ার কি খবর রয়েছে এই মুহূর্তে নজর রাখবো। তবে জানিয়ে রাখি, চব্বিশ ঘন্টার পূর্বাভাস উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের সর্বনিম্ন দুঃখিত সর্বোচ্চ এবং সর্বনিম্ন তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ এবং আবহাওয়ার বড়সড় আপডেট এই মুহূর্তে হাওয়া অফিসের। শীত জাঁকিয়ে পড়েছে এবং সংক্রান্তির আগেই এই শীতের কামড় উপলব্ধি করতে পারছে রাজ্যবাসী। কথা বলে নেবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, আবহাওয়ার কি খবর খবর
দেখো, বছরের শুরুতেই শীতের স্পেল রাজ্য জুড়ে এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু জাঁকিয়ে শীতের মাঝে বাধাপ্রাপ্ত হচ্ছে। তবে সেক্ষেত্রে আজ সকাল থেকে কিন্তু আজ রোদের দেখা নেই যদিও, তবে বলা যায় যে দুপুর দুটোর পর থেকে কিন্তু কিছুটা হলেও রোদের দেখা মিলেছে। তবে তেমন কোনো উষ্ণতা বা তেজ কিন্তু ছিল না। তবে মেঘলা আকাশ কার্যত পরিলক্ষিত হয়েছে এবং একদিকে কুয়াশার চাদর, অন্যদিকে মেঘলা আকাশে কিন্তু আজ সারাদিন লক্ষ্য করা গেছে। কেননা আবারও রয়েছে বিপরীতমুখী ঘূর্ণাবর্তের আশঙ্কা, যা কিনা আবহাওয়া দপ্তর সূত্রেই খবর। এবং রীতিমতো কিন্তু শীতের পথে বাধা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা আজ আসবে, সেক্ষেত্রে বুধ বৃহস্পতিবার নাগাদ এই পশ্চিমী ঝঞ্ঝা পাস হওয়ার সময় কিন্তু আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। যদিও কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে শীতের পথে আর বাধাপ্রাপ্ত হবে না শীত, সেক্ষেত্রে যাকে শীতের আবারও স্পেল শুরু হবে। তবে রাজ্যের ক্ষেত্রে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং গতকালও কিন্তু বৃষ্টিপাত ছিল না বলেই চলে এবং সেক্ষেত্রে শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা গেছে রাজ্যের ক্ষেত্রে। কিন্তু যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে, বলা যায় বেশিরভাগই প্রভাব পশ্চিমবঙ্গের উপর পড়ার সম্ভাবনা রয়েছে। সেখানে একাধিক জায়গায় বৃষ্টির চাপ পড়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু কিছুটা প্রভাব পড়বে পরোক্ষভাবে রাজ্যের ক্ষেত্রে। পাশাপাশি জলীয় বাষ্প কিন্তু অধিক পরিমাণে ঢুকবে রাজ্যে এবং পাশাপাশি হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। দু এক জেলায় কিন্তু ঘন কুয়াশার সতর্কতা থাকবে এবং তাপমাত্রা খুব একটা পরিবর্তনের নেই আগামী কয়েকদিন। তবে পৌষ সংক্রান্তি আর এই পৌষ সংক্রান্তির মাঝে শীতের পথে বাধা হবে কিনা তা নিয়েও রাজ্যবাসীর মনে একটা প্রশ্ন থাকে। সেক্ষেত্রে বলে রাখছি, পৌষ সংক্রান্তির আগে আবারও আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি বলা যাচ্ছে যে শীতের আমেজ আবারও সেক্ষেত্রে ফিরবে। অর্থাৎ আবহাওয়া দপ্তর যা বলছে, বৃহস্পতিবারের পর থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং রাজ্যের সর্বত্রই কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে। মূলত জলীয় বাষ্পের পরিমাণে বাতাসে বেশি বেশি জলীয় বাষ্প থাকায় কিন্তু কুয়াশার দাপটে কিন্তু একান্তভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলা যায় বারোই জানুয়ারির পর থেকে আবারও শীতের নতুন স্পেল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু স্বাভাবিক বা তার কাছাকাছি থাকবে বলেই খবর। তবে রাজ্যের ক্ষেত্রে আপাতত
শতাব্দী? দেখো, ঝপ করে ঠান্ডা যেহেতু নামলো, সেই জায়গায় একটা ঘূর্ণিঝড়েরও ইতিমধ্যে আশঙ্কা দেখা দিয়েছে। তারপরে কি শীত আবারও আহ ফিরবে না শীত আসবে, কি মনে হয়?
দেখো, সে সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছে যে আপাতত যেহেতু শীতের রাজ্যের ক্ষেত্রে তেমন প্রভাব পড়বে না, কিন্তু অন্যান্য জায়গায় পশ্চিমবঙ্গে ধরো বা উত্তর উত্তর দক্ষিণ ভারতে ধরো, সেক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তের জেরে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে। তবে আপাতত রাজ্যের ক্ষেত্রে পরোক্ষভাবে তেমন কোনো প্রভাব পড়বে না, যদিও আগামী দিনের কথা অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টাতে কিন্তু বলছে যে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তবে আগামী চব্বিশ ঘন্টাতে রাজ্যে কেমন আবহাওয়া থাকবে তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে চব্বিশ ঘন্টায় রাজ্যের জেলাগুলির ক্ষেত্রে যদি বলি, রাজ্যের জেলাগুলির ক্ষেত্রে রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, তারপর থেকে কিন্তু বলা যায় দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমবে এবং শহর Agartala সহ দক্ষিণের জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক আবহাওয়ায় থাকবে কার্যত।
বেশ, হুম হুম একদম
সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রার পরিমাণ আমি জানিয়ে রাখছি, আগামী চব্বিশ ঘন্টাতে কিন্তু সর্বোচ্চ ছাব্বিশ থেকে আঠাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে।
বেশ
এছাড়া আর্দ্রতার পরিমাণ কিন্তু সর্বোচ্চ একশো শতাংশ থাকবে এবং সর্বনিম্ন কিন্তু ওয়ান শতাংশ থাকার মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ শতাব্দী।
সুপ্রীতি।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। সংক্রান্তির আগেই জাঁকিয়ে ঠান্ডা রাজ্যে, আগামী দিনেও ঠান্ডা জারি থাকবে বলে হাওয়া অফিসের প্রাথমিক খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।